দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমি আরামবাগ ফায়ার স্টেশন আধিকারিক দেবতনু মিত্র বলছি। তা আমাদের ওপর থেকে আহ, আগে ওই মেলে জানানো হয়েছিল যে বিভিন্ন যে থানাগুলো আছে, লোকাল থানা, তা সেখানেতে যে আমাদের আর কি ওই অ্যাওয়ারনেস প্রোগ্রাম আর কি করা। তা সেই হিসেবে আমরা মানে আর কি আরামবাগ থানাতে আমরা আগে গেছিলাম। তা আজকে এখানে গোঘাটেতে ডেট পড়েছিল, তা আমরা এলাম এখানে ফায়ার অ্যাওয়ারনেস। দেখুন, ফায়ার অ্যাওয়ারনেস মানে হচ্ছে মানুষেরকে একটা সচেতনতা করা আর কি, ঠিক আছে? ফায়ার হবে, কিন্তু সেটাতে মানুষকে একটু সাহস একটু দেখাতে হবে যে আগুনটা লেগেছে বলে যে আমি চলে গেলাম সেটা নয়, আগুনটাকে কীভাবে প্রতিহত করব সেটাও মানে আপনার দরকার আছে। ফায়ারের দেখুন একটা কথা, অ্যাব্রিভিয়েশন যেটা বলছে ফায়ার, এফ I R, হ্যাঁ, ফায়ার মানে হচ্ছে ফাইন্ড, এফ হচ্ছে ফাইন্ড, মানে আমি একটা জায়গাতে আগুনটা দেখলাম বা ধরুন আমি একটা গন্ধ পাচ্ছি, তখন কি করলাম, আগুনটাকে খুঁজলাম, সেটাকে কি বলছে ফাইন্ড হলো। এফ আই, আইটা হচ্ছে আপনার ইনফরমেশন দেওয়া আর কি, হ্যাঁ, কারোকে জানানো, ইনফর্ম করা। আমি আগুনটা দেখতে পেয়েছি বা খুঁজেছি, আমি প্রথমে জানিয়ে দেবো, ঠিক আছে, এফ আই হলো। এবার হচ্ছে আপনার হচ্ছে আর, রেস্কিউ। ধরুন একটা বাচ্চা ছেলে কি একজন বয়স্ক একটা জায়গাতে আটকে আছে, ট্র্যাপ হয়ে আছে, তাহলে তাকে কি করব, আমি রেস্কিউ করব। তারপর হচ্ছে এক্সটিংগুইশ, আমি কি করব না সে আগুনটাকে নেভানোর চেষ্টা করব। আগুনটাকে নেভাবো ঠিকই, কিন্তু কেউ যদি থাকে আমাকে তাকে কিন্তু সেখান থেকে রেস্কিউ করতে হবে। অনেকে দেখবেন, বিশেষ করে এখানে তো গ্রামাঞ্চল তো, ধরুন টাউনেতে বড় বড় আপনার সমস্ত মাল্টিপ্লেক্স কমপ্লেক্স আছে, রেসিডেন্সিয়াল ফ্ল্যাট আছে। অনেকে কী করেছে, ধরুন সে আছে চারতলাতে, ফায়ারটা হয়েছে আপনার দুতলাতে, রাত্রিবেলা, তাহলে সে কি করবে, কিছুই সে বুঝতে পারছে না, দেখছে কি না স্মোকেতে টোটালটা ভর্তি হয়ে গেছে। সে কি করবে, সে ওপর দিকেও যেতে পারছে না, নিচের দিকেও যেতে পারছে না। সে তখন কি করে, আপনার ওই বাথরুমে চলে গেল, জানে যে জল আছে, বা খাটের তলায় কোথাও কি যেখানে স্মোক নেই সেখানে লুকিয়ে পড়লো। আরে বাবা, সেটা তো সমাধান নয়। লুকিয়ে পড়েছে ঠিকই, কিন্তু সে ধোঁয়াটা টোটালটা তাকে গ্রাস করে নেবে। অতএব তার উচিত কি না সেখান থেকে ছাদেও চলে যেতে পারে, বা কোনো ক্রমে সে যদি কোনো ক্রমে সে যদি যেতে পারে তো খুবই ভালো। তা সেইগুলো তখন আমরা যাই সেখানেতে, কেউ যদি বেঁচে থাকে তাদেরকে তাহলে ট্র্যাপ অবস্থা আমরা তাদেরকে উদ্ধার করি, এইভাবে আমরা করি আর কি, ঠিক আছে।
তো উম, আগুনটা কাট করছে কিভাবে করছে সেটা বলছি। তো এইভাবে আমরা ইউজ করব।
প্রথমে বলা হয়েছিল না যে অক্সিজেন, পর্যাপ্ত পরিমাণ তাপমাত্রা আর কম্বাস্টার মেটেরিয়াল, তিনটে ভাগে মানে তিনটে ভাগ যুক্ত হয়ে আগুন তৈরি হয়। সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো যে কোনো একটা ভাগ সরিয়ে দিতে, নয় অক্সিজেন, নয় কম্বাস্টার মেটেরিয়াল, নয় হিটটা, যে কোনো একটা ভাগ কমিয়ে দিতে পারলে আগুনটা নিভে যাবে।
ওই তোমার নিচে থাকতে হবে না, উপরে বসে আছে, এখানে ইয়ে হচ্ছে, ট্রেনিং হচ্ছে, উপরে বসে আছি,
সেটা একটা কারণ হচ্ছে, এটা হচ্ছে অক্সিজেনটাকে চাপ মানে চেপে দিয়ে অক্সিজেনটা কাট অফ করে দিচ্ছে,
তাড়াতাড়ি নিচে নেবে।
তাতে কি হয় আগুনটা নিভে যাবে।
এবার এবার গ্যাস গ্যাস ফায়ার যেটা, সেটা সেখানে কি আমরা জলও দিতে পারবো না গ্যাসকে? জল দিলেও কিছু কেমন গ্যাস জল অ্যাবজর্ব করে নেয়, জলও দেওয়া যায়। জলটা কীভাবে দেয়? ডাইরেক্ট এইভাবে দিলে হবে না, সেটাকে মিস্ট আকারে দিতে হবে। যদি কুয়াশার মতো যদি ফগ আকারে দিই তাহলে কি হয়, সে গ্যাসগুলো জলের সঙ্গে বিক্রিয়া করে জলের মধ্যে সেটা অ্যাবজর্ব করে নেবে, ফলে এরপরে আগুনটা কন্ট্রোলে আসে। বা সিও টু দিই আমরা বিভিন্নভাবে ওইটা অ্যারেস্ট করি। আচ্ছা, ডি ক্লাস ফায়ার যেটা মেটাল, মেটালে আমরা যেটা সব থেকে মানে আমরা মানে মাথায় রাখবো, যদি কোনো মেটালে ফায়ার লাগে, যেমন সোডিয়াম, পটাশিয়াম, হ্যাঁ, তো লিথিয়াম, এইসব ধরনের যে সমস্ত ম্যাগনেসিয়াম, এইসব যারা যে সমস্ত মেটালগুলো আছে সেগুলোতে আমরা কখনোই আমরা সবসময় মাথায় রাখবো জল দেবো না। কারণ আমরা জানি যে সোডিয়ামের সঙ্গে জল যদি বিক্রিয়া করে তো সোডিয়াম আর জল বিক্রিয়া করে কি হয়, হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। আর আমরা জানি হাইড্রোজেন গ্যাস হচ্ছে খুবই মানে এক্সপ্লোসিভ, মানে একটু হালকা মানে যদি আগুন লাগে সে বিরাট একটা ডিভাস্টেটিং একটা এরিয়া, মানে বাস্টে হওয়ার মতো দুম করে মানে হাওয়াতেই মানে বিরাটভাবে মানে ইয়ে সৃষ্টি করবে। তো ওই জন্য আমরা চেষ্টা করবো যে সোডিয়াম জাতীয়, আমরা জানি না সোডিয়াম না ম্যাগনেসিয়াম না পটাশিয়াম, তাই আমরা যেহেতু আমরা মানে উপর থেকে দেখছি ওটা একটা মেটাল ফায়ার, আমরা জল দেবো না, কারণ কখনো এটা সম্ভব না। যদি ম্যাগনেসিয়াম যদি আমরা আবার সিও টু, সিও টু কিন্তু আমাদের মেটালে ইউজ করা যায় না সবসময়। সিও টু ধরুন ম্যাগনেসিয়াম জল দেবো না, তো আমি সিও টু দিই, ধরুন ম্যাগনেসিয়াম জ্বলছে, ম্যাগনেসিয়াম কোনো একটা জ্বলছে, সেখানে আমি যদি সিও টু দিই, তাহলে ম্যাগনেসিয়াম আর সিও টুর মধ্যে যে অক্সিজেনটা আছে ওর টেম্পারেচারটা এত বেশি, তার ফলে কি হয়, ওর সিও টু কার্বনটা থেকে অক্সিজেনটা আলাদা করে নিয়ে ও এমন মানে ওখান থেকে ও দুটোকে ভেঙে দেয়, ভেঙে দিয়ে অক্সিজেনটাকে নিয়ে এসে আরও আগুনটা বেড়ে যায়, আর সামান্য কার্বন ওই মেটালকে ঠান্ডা করতে পারে না, ফলে আমার আগুনটাও নেভাতে পারে না, ঠিক আছে, একটা বিস্ফোরণ করে। তো সেই জন্য আমাদের
কেউ দেখে না, কেউ একবারও দেখে না যে গ্যাসটা দিয়ে সঙ্গে সঙ্গে রান্নাঘরে নিয়ে যেয়ে আমরা ঢুকি দিই। একবারও দেখে না যে এখান থেকে গ্যাস বেরোচ্ছে, গ্যাস লিক হচ্ছে, কেউ দেখে না। তো একটুখানি জল নিয়ে এটা ব্ল্যাঙ্ক ক্যাপটা খুলে দিয়ে একটুখানি জল দিয়ে এই গর্তটার মধ্যে যদি দিই আমরা, এবার যদি বুজবুজ করে ওঠে তাহলে জানবো গ্যাস লিক আছে। এর ভেতরে একটা ওয়ারিং আছে রবারের,
ওরিং, হ্যাঁ,
ওয়ারিংটাকে পাল্টে দিতে হয়,
যারা সাপ্লাই দিচ্ছে তারাই তারাই পাল্টাবে।
তারাই পাল্টাবে, সঙ্গে সঙ্গে করবেন। ওরা আসার সঙ্গে সঙ্গে খুলে দেখে একটু জল দিয়ে দেখে নেবেন,
জল না হলে এমনি দেখা যাবে।
মানে গন্ধটা গন্ধ পাওয়া যাবে। সিলটা খুলে, ব্ল্যাঙ্ক ক্যাপটা খুলে
ক্যাপটা খুলতে হবে তো, সাদা সাদা যে ক্যাপটা আছে ওটা খুলতে হবে।
আচ্ছা, লোক বলছিলেন যে এইখানে এবার লাগানো হলো, ধরুন কিছু নেই, লাগানো হলো,
যে দিয়ে যাবে তাকে বলবেন একটা কালো রঙের রিং থাকে, ঠিক আছে, ওই রিংটাকে চেঞ্জ করে দিতে হবে।
তো আছে এখানে আছে এইটুকখানি, এটা আগে গেছে ছোটো পয়সা, এক পয়সার মতো, এক পয়সার মতো।
ওরা হ্যাঁ ওরই ওরাই চেঞ্জ করে দেবে। রাবার, রাবার আছে,
তো এখান থেকে গ্যাস হয়ে গেল, মানে এখানে গ্যাস থেকে কোনো রকমে আগুন লেগে গেল, এখানে নব থাকে, নবটা অন অফ করলাম, রেগুলেটর নেই, রেগুলেটর দেখলে ভালো হতো যদি আগুন লাগে।
রেগুলেটর নেই,
তো রান্নাঘরে সবসময় একটা চটের বস্তা বা কম্বল এরকম রেখে দেবেন একটা, যদি এইখানে লেগে যায় তো সঙ্গে সঙ্গে পেঁচিয়ে তাকে বন্ধ করা যায়, বা রেগুলেটর তো বন্ধ আছেই, ভিজিয়ে জলে ডুবিয়ে ঘুরিয়ে একটুখানি বন্ধ করা যায়, বা বালতি বালতি সেম সাইজে যদি বালতি থাকে, বালতিটা একবারে এক স্পিডে দিয়ে দিতে হবে।
ওটাকে ভিজিয়ে ভিজিয়ে
এ জ্বললে কোনো অসুবিধা নাই, বাইরে নিয়ে চলে গেলাম। এখানে বিয়ে বাড়িতে গরম জল দিয়ে বসায় দেখবেন, গরম জল দিয়ে বসিয়ে যতটা পারবে টেনে একেবারে নিয়ে নেয়, হয় তো সম্ভব, ভেতরে তো জিনিস নেই, মাল তো নেই, আর বাইরে থেকে তাপ দিচ্ছি, বাস্ট হওয়ার কিন্তু এ যদি বাস্ট হয় মোটামুটি এলাকা নিয়ে নেবে, একটা যদি সিলিন্ডার বাস্ট হয়।
ওটা খুব ক্ষতি তো হয়,
অতএব গরম জলটা আমি স্যারদেরকেও বলবো, কোথাও যদি কোনো বিয়ে বাড়ি বা কোনো মেলাতে যদি গরম জল বসায়, আপনারাও দেখ আপনারাও সতর্ক থাকবেন, গরম জল কোথাও বসাতে দেবেন না।
ওটা মানা করবেন।
সিলিন্ডারের নিচে গরম জল দিয়ে দেখবেন এরকম করে দেয়, মনে করে যে এখান থেকে সবটাই শুষে নেবো, করা যাবে না।
অ্যান্টি ক্লক,
জোরে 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 দিই সব।
তাহলে খুলে
ফুল খুলে দিন, ফুল বন্ধ করে দিন।
শপিং মল, হসপিটাল, কলেজ সব জায়গায় পাবেন আপনি। তাহলে এরপর ছোটখাটো আগুনের ক্ষেত্রে সামনে এগুলো তাহলে ইউজ করতে পারবে।
সাল। তো এইগুলো আমরা দেখে নেবো, যখনই দেখবো এই এক্সপায়ারি ডেট পেরিয়ে যাচ্ছে তখন আমরা এটাকে বলবো চেঞ্জ করে দিন, ঠিক আছে? এইটা একটা করবো, নাহলে বাস্ট করবে। আর বাস্ট কখন হয় আমরা দেখেছি প্রত্যেকটা জিনিসের একটার সঙ্গে অন্যটা রিয়াকশান না হলে কোনো কিছু মানে অ্যাকশন হয় না।
এই যে বিশ সাতাশ লেখা আছে, সাতাশ সালে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ।
কোনো কোনো দুর্ঘটনা ঘটছে, কোনো কম্বাসন বা কোনো এক্সপ্লোশন যাই ঘটুক যাই ঘটুক, সেটার জন্য আমার রিয়াকশানটা কীভাবে হয়, যখন এইটা এটা সাধারণত যদি এটা যদি খুলে দেওয়া হয়, কম্প্রেস করে যদি এয়ার না ভরা হয়, সাধারণত কত একশো গ্রাম কি দেড়শো কি দুশো গ্রাম অ্যাপ্রক্স একটা বাতাস ধরবে কি মানে আমার গ্যাস ধরবে। কিন্তু এটাকে কি হচ্ছে কম্প্রেস করে করে কম্প্রেস করে করে ভরা হচ্ছে, এটাকে ষোলো কেজি ভরে, কিন্তু ষোলো কেজির এটা কি ষোলো কেজি করতে হলে একটা বিরাট বড় দরকার। তো এটা কম্প্রেস করে তাহলে কতটা ওয়েট ক্যাপাসিটি আছে। তো সেইটা এবার এর ভেতরে যখন একটা কোনো জিনিসকে ছোটো করছি, তখন দেখুন আপনার সবাই এরকম করে এরকম করুন, গরম হাওয়া বেরাচ্ছে, কিন্তু এইটা মুখটাকে ছোটো করুন, ঠান্ডা হাওয়া বেরাচ্ছে। তার মানে কি, কম্প্রেস করছি যখন তখন ঠান্ডা যাচ্ছে, তাহলে এটা যখন কম্প্রেস করা হচ্ছে তাহলে এটা ঠান্ডা জিনিসটা আছে। বাইরে কি হচ্ছে, বিরাট একটা বদ্ধ কোনো জায়গায় একটা আগুন জ্বলেছে, সে বাইরে থেকে হিট পাচ্ছে, তাহলে বাইরে হিট ভেতরে ঠান্ডা। এবার একসঙ্গে এর এর সহ্য ক্ষমতা যখনই পার হয়ে যাবে, যখন আর নিতে পারছে না, মানে ওর চাপ মারছে, এ চাপ মারছে, এক সময় কি হচ্ছে বাস্ট হয়েছে, এক্সপ্লোসিভ হচ্ছে। এর।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
তা এখানেতে যাই হোক, বলতে গেলে এখন অনেক কিছুই বলা হয়ে যাবে।
আজকে কি করলেন?
আজকে আমরা এখানে এসেছিলাম বেসিক্যালি ফায়ারটা কি সেটা সম্বন্ধে বললাম, ফায়ারটাকে কীভাবে কন্ট্রোল করা যাবে সেই প্রসেসগুলো আমরা দেখালাম। বা এই যে ধরুন বিভিন্ন সমস্ত এক্সটিংগুইশার আছে বা গ্যাসের সিলিন্ডারেতে আগুন লাগলে কীভাবে সেই সিলিন্ডারটার আগুনটাকে আমরা তাড়াতাড়ি কন্ট্রোল করতে পারবো, বা তার যে পদ্ধতিগুলো, আগুনটা জ্বলছে তাহলে সেটাকে তো নেভাতে হবে, তা সেই পদ্ধতিগুলো আমরা একটু দেখালাম, এই আর কি।
আজকে কাদের ট্রেনিং দিলেন?
আজকে এখানকার গোঘাটের যারা থানার যারা স্টাফ আছেন, হোমগার্ড, সিভিক বা কনস্টেবল বা যারা অফিসার আছেন, সবাই দেখলেন এবং ওনারা বললেন যাক আমাদের একটু খুব ভালোই লাগলো বা জিনিসটা সম্বন্ধে আমরা জেনেছি, এই ব্যাপার।
গ্রামে গঞ্জে পেট্রোল বিক্রি হয়, গ্রামে গঞ্জে, এখানেও কি আগুন লাগার একটা
হুম হুম অবশ্যই আছে। তো সেটা মানে লোকাল হায়ার অথরিটি সেটা দেখবে, আমরা তো সব জায়গাতে তো দেখতে পাই না। তা সেটা মানে শোনেন, তারা বিক্রি করছে বলে বিক্রি করছে সেটা নয়, লোকাল প্রশাসনের বা লোকাল যারা লোক সেখানকার, তাদেরও কিন্তু একটা কর্তব্য আছে। তারা জানাচ্ছে না কেন? তাদেরকে তো জানানো তো উচিত জিনিসটা। সে করছে সে তো করবেই, কিন্তু যাতে সে না করে সেটা তাহলে চেষ্টা করুক, এই হচ্ছে ব্যাপার।
এই রাজনৈতিক গন্ডগোল আরামবাগ মহকুমার বিভিন্ন সময় দেখা যায়, অথচ রাস্তার উপরে দেদার পেট্রোল বিক্রি করে।
হুম এইগুলো দেখুন, আমাদের এটা দায়িত্ব নাই, আমাদের এটা দায়িত্ব নেই।
তাহলে কি এই পুলিশ তাহলে কি পুলিশ
দায়িত্ব আছে আমাদেরকে যদি বলে তাহলে আমরা অবশ্যই যাব, কিন্তু আমরা লোকাল যারা তারাই তো এটা কন্ট্রোল করবে।
এই যে পুলিশ প্রশাসন থেকে ট্রেনিং দিলেন, বিভিন্ন জায়গায় আগুন লাগে, ফায়ার ব্রিগেড পৌঁছায়, আবার
হুম হুম শোনেন একটা কথা, আমরা বারবার ধরে বলছি, ধরুন একটা রাত্রে আগুন লেগেছে, মানুষ কখন জানতে পারছে বোধহয় ঘন্টা দুয়েক বাদে, বা সে যখন মনে করে একটা ধোঁয়া কিছু একটা মানে একটা কটু কোনো একটা গন্ধ পাচ্ছে, ফায়ার হয়েছে, তখন সে জানতে পারছে, তার আগে সে জানতে পারছে না। তারপর সে ধরুন লোকাল ইয়ে কারোকে পঞ্চায়েতই বলুন, প্রধান কি বলুন, থানাতে সমস্ত বললো, তারপর সেখান থেকে আমরা জানতে পারছি। এবার সেখান থেকে আমাকে যেতে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট টাইম লাগতেই পারে।
একটা টাইম তো আছে। তাহলে আগুনটা তো হয়ে গেছে তো এক ঘন্টা আগে। ভালো করে বুঝুন, এটা অনেকে বোঝে না যে ফায়ার ব্রিগেড দেরি করে ফেলবো। ফায়ার ব্রিগেড দেরি কেন করতে যাব? আমাকে তো যেতে হবে, আমাকে সেখানে স্পটে যেতে হবে এবং আগুনটাও আমাকে নেভাতে হবে, তাহলে আমি কেন দেরি করতে যাব?
খবর পৌঁছাতে দেরি হয় অনেক।
অবশ্যই অনেকে মানুষ চেষ্টা করে, মানুষ আগে চেষ্টা করে যে আগুনটাকে নেভাই, যখন পারে না তখন এবার ইয়ে করছে। আমি তাই বলবো যে আগুনটা নেমলে মানে আগে ফায়ার ব্রিগেড অন্তত জানান। এবং অনেককে নম্বর আমরা দিচ্ছি, মাঝে মাঝে আমরা যাই বেরোই, দুর্গা পুজোর সময়তে বিভিন্ন প্যান্ডেল প্যান্ডেলে আমরা যাই বা বিভিন্ন আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি, সেখানে তো আমাদের নম্বরগুলোও দিই যাতে আমরা তাড়াতাড়ি জানতে পারি আর কি। ঠিক আছে, আমার নাম দেবতনু মিত্র, ওই স্টেশন আধিকারিক, আরামবাগ ফায়ার স্টেশন। আপনারা কোথায় যাবেন?
মনে মনে কাউন্ট করে এক দুই তিন চার দিয়ে বন্ধ করবে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।